আমরা সকলেই কিছু স্মৃতি নিয়ে বাঁচি, কিছু আনন্দ দেই, কিছু ব্যথা দেই। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন ভবিষ্যতে আমরা কি নিজের জন্য কোনো স্মৃতি মুছে ফেলতে পারবো? আজ আমরা সেই রহস্যটা জানার চেষ্টা করব। প্রথমে দেখি মস্তিষ্কের স্মৃতির জটিলতা। স্মৃতি হলো মস্তিষ্কের এক ধরনের তথ্য ভাণ্ডার। প্রত্যেকটা অনুভূতি, দৃশ্য, শব্দ মস্তিষ্কে সংরক্ষিত হয় নিউরন নেটওয়ার্কে। যখন আমরা কোনো বিষয় মনে করি, মস্তিষ্ক সেই নেটওয়ার্ককে অ্যাক্টিভ করে। তাহলে প্রশ্ন আসে, মস্তিষ্ক কি এই তথ্য সরাতে পারবে? এর পেছনে বিজ্ঞান ইতিমধ্যেই শুরু করেছে চমকপ্রদ পরীক্ষা। বর্তমানে গবেষকরা কিছু রাসায়নিক এবং ন্যানোটেকনোলজি ব্যবহার করে কিছু স্মৃতি দুর্বল বা কম সক্রিয় করার চেষ্টা করেছেন। উদাহরণস্বরূপ, পিটিএসডি রোগীদের ক্ষেত্রে গবেষণা দেখায় কিছু যন্ত্রণাদায়ক স্মৃতি কমানো সম্ভব হতে পারে। মস্তিষ্কের নির্দিষ্ট রাস্তা বা সংযোগ টার্গেটেড করে স্মৃতিকে সব ডিলিট করা যায়, কিন্তু এটা এখনও খুব সীমিত এবং এক্সপেরিমেন্টাল পর্যায়ে। কিন্তু সম্পূর্ণভাবে স্মৃতি মুছে ফেলা কি সম্ভব? এ প্রশ্নে বিজ্ঞান এখনও দ্বন্দ্বে। মস্তিষ্কের স্মৃতি শুধু স্টোরেড ডেটা নয়, এটি আমাদের অনুভূতি, অভ্যাস, ব্যক্তিত্বের সঙ্গে জড়িয়ে থাকে। একটি স্মৃতি মুছে ফেলার চেষ্টা করলে আমরা হয়তো সে তথ্যের সঙ্গে যুক্ত অনুভূতি, শিখন বা আচরণ হারাতে পারি। ফলে এটি শুধু প্রযুক্তিগত নয়, এটি মানসিক ও নৈতিক প্রশ্ন। ভবিষ্যতে ন্যানোটেক, জেনেটিক ও মস্তিষ্ক কম্পিউটার ইন্টারফেস ব্যবহার করে হয়তো আমরা চাইলে কিছু স্মৃতি ইন ইনঅ্যাক্টিভ করতে পারবো, কিন্তু সব স্মৃতি মুছে ফেলা বা নিজের পছন্দ মতো সম্পূর্ণ পুনর্লিখন এখনও দূরদৃষ্টি বিজ্ঞান। মানব ও নৈতিক দিক। ধরা যাক আমরা যন্ত্রণাদায়ক স্মৃতি মুছে ফেলতে পারি, কিন্তু প্রশ্ন, এটি আমাদের শেখার অভিজ্ঞতা হারাবে না কি? আমরা মানবিক অনুভূতির সঙ্গে বিচ্ছিন্ন হয়ে যাব? এজন্য অনেক বিজ্ঞানী এবং দার্শনিক মনে করেন স্মৃতি মুছে ফেলা শারীরিকভাবে সম্ভব হলেও এটি মানসিক ও নৈতিকভাবে জটিল। সংক্ষেপে বললে, ভবিষ্যতে কিছু স্মৃতি কম করা বা দুর্বল করা সম্ভব হতে পারে। সম্পূর্ণভাবে নিজের ইচ্ছামতো সব স্মৃতি মুছে ফেলা এখনও দূরের সম্ভাবনা। স্মৃতি শুধু তথ্য নয়, এটি আমাদের অনুভূতি, শেখা এবং পরিচয়ের সঙ্গে যুক্ত। ফলে মস্তিষ্ক হলো এক অবিশ্বাস্য ক্ষমতা সম্পন্ন যন্ত্র, কিন্তু আমাদের আত্মা এবং অভিজ্ঞতা মুছে ফেলা সহজ নয়। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার অভিজ্ঞতা বা মতামত থাকলে নিচে কমেন্ট করুন। আর আরও রহস্যময়, বিজ্ঞানভিত্তিক এবং বাস্তব জীবনের ভিডিও পেতে এখনই মিডিয়া সার্চ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্মৃতির শক্তি বোঝার চেষ্টা করুন এবং নিজের মস্তিষ্ককে জানুন। ধন্যবাদ।